আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabani Rannaghor. আজকে আমাদের রেসিপি হলো সুজির জিলাপি। সুজির জিলাপি বানানোর জন্য প্রথমেই 250 দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালোভাবে জাল দেব। দুধে উতল আসলে এর মধ্যে 1 কাপ সুজি দিয়ে দেব। তারপর আবার জাল দেব। আস্তে আস্তে দুধটা শুকিয়ে আসবে। এই সময় কন্টিনিউ নাড়তে হবে। দুধটা হালকা শুকিয়ে আসলে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আস্তে আস্তে দুধটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। এই রকম সফট থাকতে থাকতে গ্যাসটা বন্ধ করে দেব। এরপর একটি থালাতে সম্পূর্ণ সুজি তুলে নেব। তাতে একটু নেড়ে দেব যাতে এটি ঠান্ডা হয়ে যায়, না হলে খুব বেশি গরম থাকলে হাত দিয়ে সুজিটা মাখতে পারবো না। সুজিটা হালকা ঠান্ডা হলে হাতে সামান্য তেল মাখিয়ে সুজিটা মেখে নেব। এখানে সুজিটা একদম ঠান্ডা করে তারপর মাখলে হবে না, হালকা গরম থাকতে থাকতেই মাখতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর ছোট ছোট করে চার খণ্ডে ভাগ করে নেব। এবার ওই চার খণ্ড থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে সব লেচি কাটা হয়ে গেছে। একটা করে লেচি নিয়ে হাতের তালুর সাহায্যে এই রকম লম্বা করে নেব। এরপর এর এক সাইড থেকে এইভাবে গোল করে দেব এবং অপর সাইডটা ওপরের দিকে সেট করে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এভাবে সব তৈরি করে নেব। এরপর জিলাপি রসে ভেজানোর জন্য রস তৈরি করে নিতে হবে। এর জন্য কড়াইতে 250 জল নিয়ে নেব। সাথে দেব 1 কাপ চিনি ও পাটালি। পাটালির জন্য এখানে কালারটা খুব সুন্দর আসবে। পাটালিটা এখানে গলে গেছে। জলটা ফুটে উঠলে হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। রসটা একটি থালাতে ঢেলে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর কড়াইতে তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এরপর একে একে সুজির জিলাপিগুলো তেলে দিয়ে দেব। তেলটা এখানে খুব ভালোভাবে গরম করে নিয়েই এগুলো ভাজতে হবে। তেলে দিয়ে সাথে সাথে নাড়াবেন না, হালকা ভাজা হলে আস্তে আস্তে উল্টে দেবেন। খুব জোরে নাড়াচাড়া করলে ভেঙে যেতে শুরু করবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব সবার আগে আপনি দেখতে পারবেন। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা একটা করে তুলে রসে দিয়ে দেব।
এখানে জিলেপিগুলো রসে ভিজে পুরো তুলতুলে হয়ে যাবে। রসে দেওয়ার 10 মিনিট পর উল্টে দেব। এভাবে আরও 10 মিনিট রেখে দেব। এখন দেখতেই পারছেন সুজির জিলেপিগুলো রসে ভিজে একদম তুলতুলে হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।